শান্তির বাজারে ভেদিকা মাইক্রো ফাইন্যান্স থেকে চুরি করতে গিয়ে হাতে নাতে আটক এক চোর। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার শান্তির বাজার শহরে ভেদিকা মাইক্রো ফাইন্যান্স নামে একটি সংস্থা থেকে এক যুবক চুরি করতে গিয়ে সংস্থার কর্মীর হাতে নাতে ধরা পড়ে। পরবর্তী সময় স্থানীয় লোকজনের সহযোগিতায় যুবকটিকে আটক করে খবর দেওয়া হয় শান্তির বাজার থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজার থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে চুরিকাণ্ডের সাথে জড়িত যুবককে আটক করে থানায় নিয়ে যায়। দিন দুপুরে এই ধরনের চুরিকাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে সকলে। এখন দেখার বিষয়, চুরিকাণ্ড প্রতিরোধে পুলিশ কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
লাঞ্চের টাইমে ভিতরে ভাত খেতেছিলাম।
হ্যাঁ।
এমন টাইমে ফোন আইছে, বাড়ির উপরে দিয়ে ভিতরে হাত ঢুকে দরজা খুলছে, জুতা দিয়ে অনেকটা দূরে জুতা দিয়ে খুলেছে, খালি পায়ে। আর হে এই সাইডে আমরা মোটর আছিল, কুলার আছিল, দেখতেছিল। হ্যাঁ, দেখেছিরা, হ্যাঁ, উপর যাইছে পরে দেখা আমারে। এবারে হ্যাঁ হাত সরলাইছে, হে যাইতে গেলাইছিল, এবারে আমি যাই দাঁড়াও, দাঁড়াও, এ ধরছি আরে। তো অনেকজন ডাকতেছে, কেউ আইতেছে না। এবারে একজন দিদি ডাকছে, দিদি ভাই, ওই তার দাদা তারা ডাইকা আনছে।
কোন জায়গাতে এটা?
এটা আমরা মাইক্রো ফাইন্যান্স, বেদিকা মাইক্রো ফাইন্যান্স।
শান্তির বাজার।
হ্যাঁ, শান্তির বাজার।
Bureau Report, SBHARAT Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।